আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এখন বর্ষাকাল চলতেছে, আষাঢ় মাসের আজকে প্রায় বিশ তারিখের মতো বা কিছু বেশি হবে, আমার সঠিক জানা নাই। তো আমি এই যে আপনাদেরকে দেখাচ্ছি আমার মসজিদ, আমি যেখানে নামাজ আদায় করি বা নামাজ পড়াই, আমি এখানে ইমাম হিসেবে আছি। তো আপনারা আমাদের গত বছরের একটা ভিডিওতে দেখেছিলেন যে আমাদের মসজিদে কাজ শুরু হয়েছিল, শেষ হয়েছিল। তাই মাঠের কাজটা এখনও অসম্পূর্ণ রয়ে গিয়েছে। মাঠে এখানে যেহেতু একটু পুকুরের মতো ডোবা ছিল, বালু দিয়ে ভরা হয়েছে। আষাঢ় মাসে বৃষ্টির কারণে মসজিদের চারপাশে বালুগুলো নেমে যাচ্ছে। যদিও আমাদের অনেক পরিকল্পনা আগে থেকেই ছিল চারপাশে একটা ওয়ালের মতো করে দেওয়া, যাতে করে এখান থেকে নেমে যেতে না পারে বালুগুলো। তো সেটা সম্ভব হয় নাই আর্থিক সমস্যার কারণে। তো এখন আমরা দোয়া বা চেষ্টা করতেছি যাতে করে আর্থিকভাবে একটু আমরা যদি কোনো একটা অনুদান বা কোনো ব্যবস্থা আল্লাহ করে দেয়, মসজিদের সম্পূর্ণ কাজগুলো আমরা করে নেব ইনশাল্লাহ। তার ভেতরে দেখেন এই পাশটা দিয়ে এখানে বালু ফেলানো ছিল, বৃষ্টির পানি, তাছাড়া এই যে বাথরুমের ছাদের পানি পড়ার কারণে এখান থেকে নেমে যাচ্ছে মাটিগুলো। এই পাশটা মোটামুটি এখানে কিছু কঙ্কর ফেলে এরপরে বালুর বস্তা রাখার কারণে সুরক্ষিত আছে, অতটা মাটি নামেনি। তবে এখান থেকে যে ছাদের পানি পড়ে, তাই ছাদের পানি পড়ার কারণে এখান থেকে একটু ক্ষতির সম্মুখীন হয়েছিল, কিছু বালু নেমে গিয়েছে। তো এরপরে একটা শক্ত একটা পাকা অর্থাৎ পাটা এটা দেওয়ার কারণে এখান থেকে একটু সুরক্ষিত, যেহেতু পানিটা ওখানে পড়ে, অতটা সমস্যা এই পাশটাও হয়নি। বাকি আমাদের অপর পাশ অর্থাৎ মসজিদের দক্ষিণ দিকটার যে দক্ষিণ পশ্চিমের যে জায়গাটা আছে ওখান থেকে একটু বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছি আমরা। সেটা দেখানোর আগে আপনারা দেখেন এই যে এখানে আমি রাস্তা তৈরি করেছিলাম আমাদের এলাকার মুসল্লি এবং বিশেষ করে যুবক যারা আছে ওদেরকে নিয়ে এখান থেকে যাওয়ার সুবিধার্থে। তো রাস্তাটাও বৃষ্টির কারণে এই যে দেখেন এখান থেকে বালু নেমে নষ্ট হয়ে যাচ্ছে। এরপরে সবচেয়ে বড় ক্ষতির সম্মুখীন আমরা যেটা হচ্ছে এই যে দক্ষিণ পশ্চিম কর্নারে, এখান থেকে যে পানি দেখা যায় রাস্তার পানিটা গড়াইয়ে এসে বেশি বৃষ্টি হলে এখান থেকে যে নালা দেখতেছেন, তো এখান থেকে নেমে মোটামুটি এই মাঝ বরাবর এখান থেকে ওই পাশটা নামে, যে কারণে এই পানির চাপে এখান থেকে বালু যেহেতু আমাদের আলগা দেওয়া, এখান থেকে বালু নেমে যাচ্ছে এই যে। আর এই পাড়ে বৃষ্টি পড়ার কারণে এখান থেকে বালুগুলো নেমে যায়। বিশেষ করে এই কর্নারটা ছাদের খুব বেশি পানি ওখান থেকে পড়ে, এই যে দেখতেছেন, তো ওখানে একটা গর্ত হয়ে গিয়েছে অনেক বড়। তো আমি মুসল্লিদের সাথে অনেক দিন পর্যন্ত আলোচনা করেছি বিষয়টা কি করা যায় এখানে, যদিও পাইলিং আগে থেকে দেওয়া আছে কিন্তু ওগুলা সম্ভব নয়, ওগুলো একেবারে নষ্ট হয়ে গিয়েছে, যেখানে বালুটা একটু বেশি নামে। তো মুসল্লিরা আসলে গ্রাম্য মুসল্লি তো দেখা যায় শুধু জুমার দিন এসে এক একজন পাকনা পাকনা কথা বলে, কিন্তু কাজের বেলায় কাউকেই পাওয়া যায় না। বিশেষ করে আমাদের এখানে সমস্যাটা বেশি। কেউ তো আছে মসজিদের কমিটি সভাপতি পদের লোভে ভেজাল করে, কিন্তু কাজে নাই। তো সব কিছু মিলে গত কিছুদিন যাবত এই সমস্যাটা আমিও চিন্তা ফিকির করতেছিলাম। এরপরে আমাদের এখানে বর্তমান যে পরে সিফাত, ওকে নিয়ে আমি গতকালকে আমাদের আগের যে পুরানো মসজিদ ছিল এই ম্যাটগুলো ওটার ফ্লোরে বিছানো ছিল, আমি ব্যবস্থা করেছিলাম। তো ওগুলোকে ফেলে রাখা হয়েছিল, ওগুলো এনে এখানে পাটটায় দিয়ে দিয়েছি, যাতে করে বৃষ্টির পানির কারণে এখানে বালুগুলো নেমে না যায়। যা গিয়েছে তা তো গিয়েছেই, বাকি আর যেন না নামে এজন্য আমি ব্যবস্থাটা করেছি। এই দেখেন একেবারে পরিপূর্ণভাবে। তো আশা করছি এখন অতটা বালু নামবে না। আর ওই কর্নারে যেখানে গর্ত হয়ে গেছিলো ওখানে আমি একটা টিন দিয়ে দিয়েছি, পানিটা টিনের উপরে সরাসরি পড়ে গড়াইয়ে বাইরে পড়ে যায়, সেখানে এখন আর ওখান থেকে ভাঙনের বা বালু নেমে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। পাশাপাশি এই পাশটা আলহামদুলিল্লাহ সুরক্ষিত আছে, কিন্তু ওই পাশ থেকেও আর নামবে না আশা করছি বেশি একটা, এ পাশ থেকেও নামার আর কোনো সম্ভাবনা নাই। তবে মাঝের এই ব্যাপারটা নিয়ে আমি খুবই চিন্তিত, যেহেতু মাত্র আষাঢ় মাস, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন অনেক মাস আছে, এখনও দুই তিন মাস আছে বৃষ্টির সময়। তো দুই তিন মাস সেটা কতটুকু থাকবে বা কতটুকু সুরক্ষা করা যাবে এটার, যাতে করে ক্ষতি না হয় আল্লাহই জানে। তো যতটুকু চেষ্টা আমি হালকা পাতলা প্রাথমিক করেছি, ওই যে দেখেন ওই পাশ দিয়ে একটা টিন দিয়ে দিয়েছি যাতে ওখান থেকে বালুটা নেমে না যায়। তারপরও পরবর্তী দেখা যাবে ইনশাল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ তার ঘরের হেফাজত করুন, এই জন্য আপনারা দোয়া করবেন। বাকি আমি প্রাথমিক যতটুকু সম্ভব চেষ্টা করেছি, বাকি আরও করবো ইনশাল্লাহ। দ্বিতীয়ত আমাদের এই যে ঘর, এটা ইমাম সাহেবের রুম হিসেবে নির্ধারিত হয়েছে, এটার ভিতরেও ব্যবহার হচ্ছিল না, ভালো করে পরিষ্কার করে গোছানো হয়েছে। এখন কিছু মালপত্র প্রয়োজন, আসবাবপত্র, এগুলো হলে এই রুমটাও ব্যবহার শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। তো সেটা পরবর্তীতে ইনশাল্লাহ আপনাদেরকে দেখানো হবে। এখানে যেহেতু প্রচণ্ড বৃষ্টি পড়ছে এবং এখানে এই যে দেখেন কলা গাছ হচ্ছে। তো এগুলোই আজকের মতো এই পর্যন্ত দর্শক, আপনারা দেখলেন আমাদের মসজিদের পাড়টা সুরক্ষিত রাখার জন্য আমরা প্রাথমিক ব্যবস্থা গ্রহণ করলাম। তো দর্শক আপনারা দোয়া করবেন যাতে আমাদের মসজিদের এই পাশ থেকে সোজা আমরা ওয়াল টেনে দেওয়ার নিয়ত করেছি নিচ থেকে, যাতে করে পাটা নেমে নেওয়া যায়। তো এই জন্য আর্থিক অনেক প্রয়োজন, সহযোগিতা, আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ পাক তার বান্দাদের মাধ্যমে ব্যবস্থা করে দেয়, আমরাও চেষ্টা করতেছি। দর্শক আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আপনারা আমাদের ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।